সাওয়াদি ক্রাব, থাইল্যান্ডে আপনাকে স্বাগতম। Thailand Immigration Bureau নিয়ে এসেছে ডিজিটাল অ্যারাইভাল কার্ড বা TDAC, যা আপনার থাইল্যান্ডে আগমনকে করে তুলবে আরও সহজতর। সকল থাইল্যান্ড ভ্রমণকারীদের পরিবহন নির্বিশেষে, অর্থাৎ বিমান, নৌপথ বা স্থলবন্দরে আগমনের পূর্বে অবশ্যই অনলাইনে ডিজিটাল অ্যারাইভাল কার্ড পূরণ করতে হবে। ডিজিটাল অ্যারাইভাল কার্ড করতে ভিজিট করুন TDAC এর অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ tdac.immigration.go.th। ক্লিক করুন অ্যারাইভাল কার্ড বাটনে অথবা পাশে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করুন এবং পরবর্তী স্টেপগুলো ফলো করে আপনার পার্সোনাল ইনফরমেশন ফিল আপ করুন, যেমন আপনার নাম, আপনার হোটেলের নাম এবং অবস্থান এবং আপনার ফ্লাইট ডিটেলস। যেসব ব্যক্তি নির্দিষ্ট জাতীয়তার অধিকারী বা গত 14 দিনের মধ্যে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে ভ্রমণ করেছেন, তাদেরকে অতিরিক্ত স্বাস্থ্য সংক্রান্ত তথ্য প্রদান করতে হতে পারে। আপনার ভ্রমণের নির্ধারিত তারিখের পূর্ববর্তী 3 দিনের মধ্যে TDAC অনলাইনে জমা দেওয়ার সুযোগ রয়েছে। থাইল্যান্ডে আগমনের আগে TDAC অনলাইনে সম্পন্ন করা বাধ্যতামূলক। এটি সম্পন্ন না করলে ইমিগ্রেশন অফিসার আপনার প্রবেশ প্রক্রিয়া সম্পাদন করতে পারবেন না। যেসব ভ্রমণকারী পূর্বে TDAC জমা দেননি, তাদেরকে ইমিগ্রেশন কার্যক্রমে অংশ নেয়ার আগে এটি সম্পন্ন করতে হবে। আমরা আশা করছি আপনার থাইল্যান্ড ভ্রমণ হবে দারুণ আনন্দময়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।